যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষা
নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আপনাদের সঙ্গে একটা বিশেষ তাৎপর্যপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।
যে তৃষা
আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা আমাদের প্রত্যেকের জীবনে খুব প্রয়োজনীয়, কারণ আজকে এই ইঁদুর দৌড়ের যুগে, এই টেকনোলজির যুগে আমরা কিন্তু মানে প্রত্যেকেই অল্প বিস্তর মনের অসুখে ভুগছি। নানান রকমের সংশয়, অবসাদ, চঞ্চলতা, বিষয় আসক্তি, নানান কিছু আমাদের মধ্যে কাজ করছে। আমরা সেগুলো থেকে নিজেদেরকে বার করতে পারছি না। পয়সার প্রয়োজন, কিন্তু সেই পয়সাটা কতটা প্রয়োজন, হ্যাঁ আমরা নিজেরা বুঝতে পারছি না। আমরা যত পাচ্ছি তত আমাদের মনে হচ্ছে আমাদের আরও চাই, আরও চাই, আরও চাই। এই নানা রকম সংশয় ভেতর থেকে যাচ্ছে না। তো আমাদের এই সমস্ত মনের অসুখ থেকে মুক্তি পাবো আমরা কিভাবে, তার অসাধারণ উপায় বলেছেন পূজনীয় স্বামী যতীশ্বরানন্দজি মহারাজ। চলুন সেই অসাধারণ উপায়টি কি আমরা জেনে নিই। মহারাজ বলছেন, ইষ্টকে যত বেশি ভালোবাসবে তত গভীরভাবে তার রূপ তোমার ধ্যানে ধরা দেবে। অপূর্ব একটি কথা। ইষ্টকেও ভালোবাসতে হয়। ইষ্টকে আপনার যদি ইষ্ট হয় শ্রীকৃষ্ণ, তাহলে আপনি তাকে ভালোবাসতে পারেন। তার সম্বন্ধে যত পড়বেন, যত জানবেন, যত শুনবেন, তত তার প্রতি অনুরাগ বাড়বে, ভালোবাসা বাড়বে। আবার কারো যদি হয় ঠাকুর, তাহলে ঠাকুরের সম্বন্ধে জানতে হবে, তাহলে ঠাকুরের প্রতি অনুরাগ ভালোবাসা বাড়বে, মায়ের প্রতি অনুরাগ ভালোবাসা বাড়বে। রাম ভগবান শ্রীরামের সম্বন্ধে কেউ যদি জানতে চান, কারো যদি ইষ্ট রাম হয়, তার সম্বন্ধে যত বেশি জানবেন অনুরাগ ভালোবাসা বাড়বে। তো যত বেশি জানবো তত বেশি ভালোবাসতে পারবো, এবং তার যখন ধ্যান করব তখন তার রূপের ধ্যান তত বেশি হবে। মহারাজ বলছেন বলছেন জপের সময় খুব ভক্তি ভরে তাকে ডাকো। যেহেতু তার জন্য আমাদের তীব্র ব্যাকুলতা জাগে না, তাই এতদিন ধরে দীর্ঘ সময় জপ করেও কোনো অনুভূতি হয় না। তার নাম ভক্তি ভরে স্মরণ করলে তা অনেক শুভ ফল দেয়। তুমি তার দিব্য উপস্থিতি অনুভব করবে, তাতে শরীরের রোগ ব্যাধি কমে যাবে, মনের অসুখও সেরে যাবে। মনের অসুখ কি জানো? সংশয়, অবসাদ, চঞ্চলতা এবং বিষয় আসক্তি। যেদিন তোমার ভালো জপ হয় সেদিন তোমার দেহ সতেজ, মন অনেক প্রসন্ন, উদার হয়ে ওঠে নাকি?
জপের সংখ্যা বড় নয়, বড় হলো তার ভাব। যদি দুটোকে মেলাতে পারো তাহলে খুব ভালো, কিন্তু জপের গুণগত দিকটাকে উপেক্ষা করে কেবল সংখ্যা রাখলে হবে না। অপূর্ব কথা। জপটা শুধু সংখ্যা রেখে শুধু জপ করলাম তা নয়, জপটা যাতে ভাবটা ঠাকুরের সঙ্গে নিজেকে কানেক্ট করতে পারি, সেটা এক সেকেন্ডের জন্য হলেও কিন্তু ভালো, এক মিনিটের জন্য হলেও ভালো। কিন্তু ঘন্টার পর ঘন্টা জপ করছি, তার মধ্যে পুরো যান্ত্রিকতা, কোনো আন্তরিকতা নেই, অনুরাগ নেই, ঠাকুরের সঙ্গে নিজের কোনো কানেকশান হচ্ছে না, শুধুই জপ করে যাচ্ছি। জপ করলে মোক্ষপ্রাণা মাতাজি বলেন যে যতবার মায়ের নাম উচ্চারণ করব ততবার আমার ঠোঁট মাকে স্পর্শ করবে, মানে ঠোঁট দিয়ে মাকে স্পর্শ করব। আবার যতবার ঠাকুরের নাম উচ্চারণ করছি ততবার কিন্তু তাহলে ঠাকুরের নাম, ঠাকুরকে স্পর্শ করছি, মানে ঠাকুরের স্মরণ নিচ্ছি, ঠাকুরকে স্পর্শ করতে পারছি বা তার সান্নিধ্য পাচ্ছি। কিন্তু সেই ভাবটা অন্তরে তাকে, হৃদয়ে তাকে ধারণ করতে হবে, তাকে হৃদয় মধ্যে চিন্তা করতে হবে। গুরু মহারাজ যখন দীক্ষা দিয়েছিলেন, দীক্ষা দেন, তখন কিন্তু এই কথাটা বলেন যে হৃদয় তার স্থান, হৃদয় তাকে ধারণ করতে হবে, হৃদয় তার কথা ভাবতে হবে। তো এখানে যতীশ্বরানন্দজি মহারাজও অসাধারণ কথা বললেন যে এই যে জপটা করার সময় ধ্যানটা একাগ্র হয়ে আমরা যদি জপ ধ্যান করতে পারি, তাহলেই কিন্তু আমাদের নানা রোগ ব্যাধি, মনের অসুখ সারতে পারে এবং আমরা তাতে অনেকটা উপকৃত হব। এটা আমি নিজেও করে দেখেছি, যতটা নিজে ঠাকুর ঘরে বসতে পারি, ঠাকুর ঘরে বসা কিন্তু আমাদের এই জন্যই যে যতক্ষণ বসে থাকবো ঠাকুরের সঙ্গে যাতে নিজের কানেকশানটা হয়। যেই ঠাকুর ঘরটা ছেড়ে সংসারে চলে যাব তখন কিন্তু এই সংসারের কথাই মনে আসে। তাই ঠাকুর ঘরে যতক্ষণ থাকা যায় ততক্ষণ ভালো। তো সেই জন্যই ঠাকুর ঘরে ঠাকুর পুজো আমাদের করার নিয়ম। আগে ওই পুজো শুধু জপ ধ্যান করলে তো অনুরাগ হবে না, সেই জন্য আগে পুজো করতে হয়, ঠাকুরের আকার চিন্তা করতে হয়, ঠাকুরকে ফুল মালা দিয়ে সাজিয়ে ঠাকুরকে সেই আকারটা চিন্তা করতে হয়। তো এভাবে যদি আমরা করতে পারি, আমরা অনেক কিছু আমাদের কাউন্সিলরের কাছে যেতে হবে না, আমাদের কোনো ডাক্তারের কাছে যেতে হবে না, আমরা কিন্তু অনেকটা শান্তি পাবো, অনেকটা সময় যদি একটু ঠাকুরের সঙ্গে আমরা কানেক্ট করতে পারি তাহলে। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো, আপনারাও উপকৃত হলেন। ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু তাদের জন্য অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিও নিয়ে। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।